আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে যারা অনার্স তৃতীয় বর্ষের ২১-২২ সেশনের শিক্ষার্থীরা রয়েছে, তোমরা যারা নিয়মিত, অনিয়মিত এবং গ্রেড উন্নয়নের জন্য পরীক্ষা দিবা, সো তোমাদের ২০২৪ সালে কিন্তু তোমাদের ফাইনাল পরীক্ষা অনুষ্ঠিত হবে। এই মুহূর্তে ২৩ সালের পরীক্ষা কিন্তু চলমান রয়েছে। এখন তোমরা তোমাদের ২৪ সালের যে বোর্ড পরীক্ষাটা হবে, তো এই বোর্ড পরীক্ষাটা তোমাদের কবে অনুষ্ঠিত হবে আজকের এই ভিডিওতে আমি সেই সম্পর্কিত বিস্তারিত আলোচনা করব। এছাড়াও থাকবে বোর্ড প্রশ্ন রিপিট হবে কি হবে না। এই প্রশ্নটা কেন হচ্ছে? কারণ এবছর অনার্স তৃতীয় বর্ষের একটা পরীক্ষায় বোর্ড প্রশ্ন রিপিট হয়নি, যার কারণে এই প্রশ্নটা উঠে আসতেছে। এরপরে আরেকটি যে টপিক আলোচনা করব, বোর্ড বই নাকি তোমরা সাজেশন বই কিনবে, সো এই বিষয়টা নিয়ে আজকের আমরা ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। তো চলো আমরা প্রথমত ২০২১-২২ সেশনের তোমাদের যে সেশনটা রয়েছে সেটা একটু দেখে নিচ্ছি। দেখো, তোমাদের ২১-২২ সেশন, তোমাদের ইতিমধ্যে অনার্স প্রথম বর্ষ ২২ সালের পরীক্ষা হয়েছে, অনার্স দ্বিতীয় বর্ষ ২৩ সালের পরীক্ষা হয়ে গেছে, আপকামিং এ রয়েছে ২০০০ তৃতীয় বর্ষ ২৪ পরীক্ষা এবং লাস্টে রয়েছে চতুর্থ বর্ষ ২০২৫-এর পরীক্ষা তোমাদের আপকামিং রয়েছে। এখন তোমাদের প্রথমত আমি এই টপিকটা তোমাদেরকে একদম ক্লিয়ার করে দিচ্ছি, তোমাদের বোর্ড পরীক্ষা কবে হবে। সো এই প্রশ্নটার উত্তরটা অ্যাট ফার্স্ট দিয়ে নিচ্ছি। সো এটা জানার জন্য আমরা বিগত যে সালের পরীক্ষাগুলো হয়েছে অনার্স তৃতীয় বর্ষের ২০০০, আমরা এই তিনটা বোর্ড পরীক্ষা অ্যানালাইসিস যদি করি, লাস্ট তিনটা ২১, ২২, ২৩ সবগুলো পরীক্ষায় অনুষ্ঠিত হয়েছিল। দেখো পরীক্ষা হয়েছিল মে মাসে, কিন্তু পরীক্ষা এপ্রিল মাসে কিন্তু সবগুলো সাবজেক্টের মানে হয়েছিল এপ্রিল এবং মে মাসে। ২১ সালের পরীক্ষা মে মাসে এবং রিসেন্ট যে দুইটা পরীক্ষা হচ্ছিল সেটা হচ্ছে মে মাসের এপ্রিল মাসের ২৩ তারিখ এবং ২৪ তারিখ নাগাদ শুরু হয়েছিল। তাহলে সেই হিসাবে তোমাদের যে পরীক্ষা যদি এক মাস এগিয়েও আসে, মানে এর আগের পরীক্ষাগুলোতে ১৯-২০ সালে পরীক্ষাগুলো ফেব্রুয়ারি মাসে এবং মার্চ মাসে কিন্তু অনুষ্ঠিত হয়েছিল। সো তোমাদের পরীক্ষা আগেলে অন্ততপক্ষে এক মাস তারা এগিয়ে নিতে পারে। সেক্ষেত্রে এক মাস যদি এগিয়ে নিতে পারে তবে সেক্ষেত্রে তোমাদের মার্চ মাসের পরিবর্তে মানে এপ্রিল মাসের পরিবর্তে মার্চ মাসে পরীক্ষা হওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ ২০২৪ সালের সম্ভাব্য সময় হচ্ছে মার্চ মাসের, মার্চ অথবা এপ্রিল মাসে তোমাদের পরীক্ষা শুরু হতে পারে, কারণ এমনটাই ছিল। এখন আসি তোমাদের ফর্ম পূরণ আসলে কবে নাগাদ শুরু হতে পারে। আমরা যদি এর আগের ফর্ম পূরণের নোটিশগুলো আমরা দেখার চেষ্টা করি, সো প্রথম যেটা ফর্ম পূরণের নোটিশ দিয়েছিল, তো এই নোটিশে বলা হচ্ছিল ফর্ম পূরণের এটা বৃদ্ধি করেছিল তোমাদের মার্চ মাসের 9 তারিখে গিয়ে ফর্ম পূরণের সময় বৃদ্ধি সংক্রান্ত একটা বিজ্ঞপ্তি জারি করেছিল, ঠিক আছে। আশা করা যায় যে তোমাদের যে ফর্ম পূরণের যেটা রয়েছে সেটা তোমাদের ফর্ম পূরণ হচ্ছে শুরু হবে ফেব্রুয়ারি মাসের দিকে, ঠিক আছে। আশা করব তোমরা এই প্রশ্নের উত্তরটা পেয়ে গেছো। তাহলে তোমাদের পরীক্ষা হচ্ছে তোমাদের মার্চ অথবা মে মাসে, মার্চ অথবা এপ্রিল মাস নাগাদ তোমাদের পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে, ঠিক আছে। এখন বোর্ড প্রশ্ন রিপিট হবে কিনা, সো এই প্রশ্নটার উত্তরটা আমরা একটু ক্লিয়ার করে তোমাদের দিচ্ছি। দেখো, তো এবছর রিসেন্ট যেটা অনার্স তৃতীয় বর্ষের কমপ্লেক্স অ্যানালাইসিস সাবজেক্টের পরীক্ষা হয়েছিল, এখানে আমাদের যে সাজেশন বোর্ড পরীক্ষার যে ছিল এখান থেকে মূলত ক বিভাগে প্রশ্ন ছিল আমাদের 6টি, খ বিভাগে 2টা আর গ বিভাগে 3টা, অর্থাৎ খুবই কম প্রশ্ন কিন্তু রিপিট হয়েছিল কমপ্লেক্স অ্যানালাইসিস সাবজেক্ট থেকে। তো সেই ধারাবাহিকতায় যে এখানে বিগত সালগুলো পড়লে মোটামুটি কিন্তু তোমাদের পাস মার্কটা হয়ে যাবে। আমাদের যেমন 43 নম্বর কমন এসেছিল। তোমরা যদি সাজেশন অনুযায়ী পড়াশোনা করো, বিভিন্ন বইয়ের যে সাজেশনগুলো পাওয়া যায়, তো এগুলো দেখে যদি পড়াশোনা করো, তোমাদেরকে এখন পড়াশোনা করতে হবে কিন্তু অধ্যায়ভিত্তিক মেন মেন টপিকগুলো থেকে, অর্থাৎ সেক্ষেত্রে তোমাদের বোর্ড বই নাকি সাজেশন বই কিনবে, এই প্রশ্নের উত্তরটা যদি আমরা দিতে চাই, তো প্রথমত যারা বিএসসি গ্রুপের শিক্ষার্থী রয়েছে, বিশেষ করে বিএসসি, আর বাকিগুলো হচ্ছে বিএ, বিএসএস, ভালো করে খেয়াল করো এই গ্রুপগুলোর কথা বলতেছি, আর হচ্ছে আরেকটি হচ্ছে বিবিএস। তো তোমাদের এই বিষয়টা একটু ক্লিয়ারলি থাকতে হবে, ঠিক আছে। খেয়াল করো, যারা এই দুইটা গ্রুপের শিক্ষার্থী রয়েছে, বিএসসি আর হচ্ছে বিবিএস, এই তাদেরকে অবশ্যই অবশ্যই তোমাদেরকে বোর্ড বইগুলো কিন্তু কিনতে হবে, কারণ সাজেশন বইগুলোতে আসলে বেশ কিছু ভুল থাকে। তোমরা সাজেশন কিনবা, বাজারে বিভিন্ন প্রকাশনের বই পাওয়া যায়, তোমরা সেখান থেকে সাজেশনের বই কিনে নিতে পারো, ঠিক আছে। আর বিশেষ করে বিএ, বিএসএস এদের বোর্ড বইগুলো না কিনে তোমরা সাজেশন বইগুলো কিনবা, কারণ এখানে উত্তরপত্র সহকারে আছে, অল্প খরচে তোমাদের কিন্তু হয়ে যাবে। নিয়ে তোমরা কি করবে, প্রতিটা অধ্যায় থেকে মেন মেন যে টপিকগুলো রয়েছে প্রত্যেকটা টপিক ধরে ধরে তোমরা বিগত সালের প্রশ্নগুলোকে বেশি জোর দিয়ে পড়াশোনা করবে, আর সেই সাথে প্রত্যেকটা অধ্যায়ের মেন টপিকটা করে স্টাডি করবে, যাতে যে কোনো প্রশ্ন আসুক তোমরা যেন উত্তর করতে পারো, ঠিক আছে। এটা হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে যে আপডেটগুলো ছিল আজকের ক্লাসে আমি সমস্ত বিষয়টা আলোচনা করেছি।
তো আশা করি তোমাদের যে প্রশ্নগুলো ছিল তো সকল প্রশ্নের উত্তরগুলো তোমরা পেয়ে গেছো। যদি এরপরেও তোমাদের মনে কোনো প্রশ্ন, জিজ্ঞাসা, জাতীয় বিশ্ববিদ্যালয় সংক্রান্ত কোনো প্রশ্ন থাকে, অবশ্যই তোমরা কমেন্ট করবে। তোমাদের সবগুলো প্রশ্নের উত্তর আমি কমেন্টের মাধ্যমে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।